দুনিয়া সৃষ্টি হইত না। যে রাসূলকে সৃষ্টি না করলে এই আসমান, জমিন, পৃথিবী কিছুই সৃষ্টি হইতো না। আপনি আমি এই দুনিয়ার মুখ দেখতাম না। সেই রাসূলের আজকে জন্মদিন। এই রাসূলের জন্মদিনের আলোচনা অনেক, এ বলে শেষ করা যাবে না। তথা অনেকেই জানেন না, আজ থেকে অনেক বছর আগে এই রাসূলের জন্মদিনের যে ব্যাপারটা, এটা বাংলাদেশে হইতো না। সেটা ছিল সিরাতুন নবী। আমরা সবাই জানতাম সিরাতুন নবী সম্পর্কে। এখনো বাংলাদেশে আছে যারা সিরাতুন নবী পালন করে, কিন্তু আজকে কোথা থেকে আসলো এই মিলাদুন নবী আমরা জানতাম না। এই মহান সংস্কারক সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মানুষকে এই ব্যাপারটা সুন্দরভাবে, স্পষ্টভাবে, সুন্দরভাবে সবাইকে বুঝিয়ে দিয়েছেন কিভাবে আসলো। বারোই রবিউল আউয়াল সোমবার এক তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত গ্রহণ করেন, মৃত্যুবরণ করেন। বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। সেই জন্মগ্রহণটাকে যাতে মুসলমানরা আনন্দ না করতে পারে, কান্নাও না করতে পারে, এই কারণে তখনকার এজিদ বাহিনী তথা যারা মুসলিম বিরোধী ছিল, মুসলিমকে সমর্থন করত কিন্তু মুসলিমদের বিপক্ষে কাজ করত, তারা এই ব্যাপারটাকে অন্যভাবে ব্যাখ্যায়িত করেছে। কিন্তু আমার মহান সংস্কারক দয়াল বাবাজান সুন্দরভাবে পত্রিকায় তথা তার বইয়ে তিনি বিরুদ্ধ করা দিয়েছেন কিভাবে এটা হলো। এক অবলিক দুই, এক তারিখ বারোটার পরে তথা দুই তারিখ আসা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন। সেটাকে ওই অবলিকটা যে ছিল এক অবলিক দুই, সেই অবলিকটাকে উঠাই দেওয়ার কারণে হয়ে গেছে বারো। তারা বলছে রাসূল বারো তারিখে জন্মগ্রহণ করছে, বারো তারিখে মৃত্যুবরণ করছে, তার মানে এটা ফলস, এটা মিথ্যা। আমরা এটা আগে শুনছি, কিন্তু এখন দেখেন মহান সংস্কারক তিনি এত বেশি সংস্কারক করেছেন যা তার সংস্কারের ব্যাখ্যা দিয়ে শেষ করা যাবে না। তারপর থেকে আমরা বুঝলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো তারিখে জন্মগ্রহণ করেছেন এক কথা, দুই তারিখে তিনি মৃত্যুবরণ করেছেন। তারপরে থেকেই আমরা বারোই রবিউল আউয়াল পালন করি। বারোই রবিউল আউয়াল রাসূলের জন্মদিন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রাসূলের জন্ম ঈদ। এই ঈদে মিলাদুন নবী যে পালন করবে, এই ঈদে তার ঘরে অশান্তি থাকবে না, তার ঘরে শান্তি বিরাজ করবে। তার কর্ম, তার কাজ তথা তার ইসলামিক মাইন্ডের যত তার আলোচনা এবং তার যত অনুপ্রেরণা আছে এগুলো কাজ করবে। রাসূলের ঈদে যে খুশি হবে সেই সবচেয়ে বড় খুশি। যাই হোক, এখন আমরা বলবো দেওয়ানবাগী। দেওয়ানবাগী কে, কোত্থেকে আসলো, এটা অনেকেই আপনারা জানেন না। দেওয়ানবাগী।